আসসালামু আলাইকুম। আপনি সমাজকল্যাণ মন্ত্রণালয় অফিস সহায়কের প্রশ্ন সমাধান 2019 সালে এসেছিল। এটা রিসেন্টলি আপনার 23 তারিখে 23 ডিসেম্বর একটা পরীক্ষা হবে, সেজন্য আপনার প্রশ্নটা আপলোড করা হলো। এখানে দেখে নেবেন যে কীভাবে প্রশ্নটা আসতে পারে। এখানে সাধারণ জ্ঞান আসে নাই, কিন্তু এই পরীক্ষায় সাধারণ জ্ঞান অবশ্যই কিছু আসবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে ছিল বাংলা অংশের সমাধান। এক নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। তদ্রূপ, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৎযোগ রূপ। ষড়ানন, এর সন্ধি বিচ্ছেদ হবে ষড় যোগ আনন। দুর্যোগ, এর সন্ধি বিচ্ছেদ হবে দু বিসর্গ যোগ যোগ। শুদ্ধ করে লিখুন। সমীচীন, এর হবে দুইটা দীর্ঘিকার। দুরারা দুরাব্যবস্থা, দুর্বস্থা। নিরবিচ্ছিন্ন, এটা হবে নীরব বিচ্ছিন্ন, নীরবচ্ছিন্ন। 3 নম্বর ছিল এক কথায় প্রকাশ করুন। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিত মন্য। যে বর্ণ হিংস্র জন্তুকে পরিপূর্ণ, যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদ সংকুল। যা মর্ম স্পর্শ করে তা হবে মর্মস্পর্শী। অর্থসহ বাক্য রচনা করুন। বাগধারা ছিল। আট কপালে, এর অর্থ হচ্ছে হতভাগ্য, ছেলেটা এতিম আট কপালে। রাবণের চিতা চির অশান্তি, একমাত্র পুত্রের মৃত্যুতে বুড়ির বুকে রাবণের চিতা জ্বলছে। এরপর আরেকটা ছিল যক্ষের ধন, এর অর্থ হচ্ছে কৃপণের কড়ি, যক্ষের ধনের মতো সে তার টাকা কড়ি আগলে আছে, এক পয়সাও দান করে না। 5 নম্বর ছিল ভাব সম্প্রসারণ করুন। দুর্নীতি জাতীয় উন্নয়নে অন্তরায়, মানে বাধাগ্রস্ত করে। এটি ছিল বাংলা অংশের সমাধান। এরপরে ছিল ইংরেজি অংশের সমাধান। Transformation of sentence.
We eat in order to live, please make it complex sentence করতে বলছে। এখানে অ্যান্সার হবে we eat so that we can live. Karim is as good as Rahim, please make it comparative sentence. Degree ঠিক আছে। Rahim is not better than Karim, এর উত্তর হবে। What do want, Bangla আপনি কি চান? এখানে please make it passive voice, এটা প্যাসিভ করতে বলছে। এটা উত্তর হবে what is wanted by you, প্রশ্ন চিহ্ন হবে। 2 নম্বর ছিল আইটেমস অ্যান্ড পার্সেস প্রারেস। এই নম্বর ছিল ক্রাইং নিড, বিশেষ প্রয়োজন। Primary education is the crying need of the people of Bangladesh. B number ছিল হার্ড অ্যান্ড ফাস্ট, বাধা ধরা, এর অর্থ হচ্ছে বাধা ধরা। There is no hard and fast rule in this case. In lieu of, পরিবর্তে। He biology in lieu of higher math as an elective subject. 3 number ছিল correct the following sentence. Lima is the most excellent girl, এখানে মোস্ট বাদ যাবে। Lima is an excellent girl. Each of the girls have got a prize, সঠিক হবে each of the girls has got a prize. He is comparatively better today, answer হবে he is better today. D number ছিল what is the time in your watch, answer হবে what is the time by your watch. Translate into English 4 number ছিল। ক নাম্বার ছিল দিল্লি একটি বড় শহর, এর উত্তর হবে Delhi is a big city. বালকটি সৎ, খ নাম্বার ছিল বালকটি সৎ, এর ইংলিশ হবে the boy is honest. গ নাম্বার ছিল আমাকে একটি গল্পের বই দাও, এর ইংরেজি অনুবাদ হবে give me a story book.
ঘ নাম্বার ছিল মধু খেতে মিষ্টি, Honey is sweet to eat. চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চাকরির সকল খবর, অর্ডারের আপডেট, রেজাল্ট এবং অ্যাডমিট কার্ড প্রকাশের নিউজ এখানে পাবেন। এখন বর্ষাকাল, উম নাম্বার ছিল It is now rainy season. এরপর ছিল গণিত অংশের সমাধান। একটি ভেড়া 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ভেড়াটি আর 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। ভেড়াটি ক্রয় মূল্য নির্ণয় করুন। অঙ্ক দেখে নিন। একটি চৌবাচ্চায় 8000 লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য 2.56 মিটার এবং প্রস্থ 1.25 প্রস্থ মিটার হলে গভীরতা কত? এটা উত্তর হবে 2.5 মিটার। এরপর ছিল 3 নম্বরে সরল করুন, দেখে নিন। 4 নম্বর ছিল প্রমাণ করুন, ওরা দেখে নিন। এগুলো সর্বশেষ ছিল সাধারণ জ্ঞানে পরীক্ষায় ছিল না, সেই ক্ষেত্রে রিসেন্টলি যে পরীক্ষা হবে 23শে ডিসেম্বর, ওটা অবশ্যই সাধারণ জ্ঞান আসবে। ওকে, আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। সকলকে ধন্যবাদ।